Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani আজকে আবারও হাজির একটি নতুন গয়নার ডিজাইনে। এটি আমি বানিয়েছিলাম নববর্ষ উপলক্ষে, কিন্তু ইন্টারনেট পরিষেবা না থাকার কারণে ভিডিওটি বানানোর পরও কিন্তু আমি আপলোড করতে পারিনি। যেহেতু ভিডিওটি বানিয়েছিলাম আর এই ধরনের clay jewellery video তো আপনাদের কোনো না কোনো সময় কাজে লাগবে, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা দেখিয়ে দিই। আজ না হোক অন্য সময়ের জন্য আপনারা কিন্তু এই ধরনের jewellery নিজেরা বানিয়ে ক্রিয়েট করতে পারেন। আজকাল খুব ট্রেন্ডিং এ চলছে, দেখলাম অনেকেই করছে, তাই ভাবলাম আমিও আপনাদের সামনে জিনিসটা করে দেখাই। ক্যালেন্ডারের উপর বেস করে কিন্তু আমি আজকের এই jewellery টি বানাবো। আপনারা ভালোভাবে দেখে বুঝতে পারলেন কিভাবে আমি ক্যালেন্ডারের বেসটা রেডি করলাম। এখানে আপনারা যে কোনো ইচ্ছা মতন আপনাদের বাড়িতে যে ধরনের ক্যালেন্ডার পেপার আছে সেটা দিয়েই কাজটা করতে পারেন। তারপরে এখানে আমি একটা দড়ি পাকাবো, সেটা কিভাবে পাকালাম সেটাও আপনারা আশা করি বুঝতে পারলেন। এক্ষেত্রে একটা টিপস দেব, যখনই এইটাকে আমরা এরকমভাবে দড়ির মতন করার চেষ্টা করব, সেক্ষেত্রে একটা সমতল কিছু দিয়ে সেটাকে ভালোভাবে প্রেস করলে পারেই কিন্তু এই জিনিসগুলো রেডি হয়ে যায়। কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যেন যে জিনিসটা দিয়ে আমি এটা বানাবো সেটা খুব সমতল হয়। হাত দিয়ে করলে পারে সব জায়গাগুলো প্রপার আসে না, তাই সেক্ষেত্রে হাত দিয়ে করলে জিনিসটার পারফেকশনটা খুব একটা ভালো আসে না। তাই আপনারা চেষ্টা করবেন আমি যেরকম একটা টুলস দেখালাম সেরকম একটা কিছু দিয়ে, যে কোনো কৌটোর ঢাকনা দিয়ে কিন্তু হাত দিয়ে ভালোভাবে প্রেস করে জিনিসগুলোকে বানাবেন। আমি ছোট করে দেখিয়েছি, আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রয়োজন মতন আমরা কিন্তু দড়িগুলোকে পাকিয়ে নিয়ে আমাদের কাজ করতে পারি। আমি বেসটা পুরোপুরি রেডি করে নিয়েছি। এরপরে কিন্তু ভাবছি এখানে আমি একটা গণেশ বানাবো। গণেশ বানানোর ভিডিও আমি আমার চ্যানেলে এর আগেও দিয়েছি, আপনারা দেখেছেন, সেখানেও খুব ডিটেলসে গণেশ বানানোর ভিডিও আছে। এক্ষেত্রেও আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। খুব একটা যে ডিটেলসে দেখিয়েছি তাও নয়, আবার ডিটেলসে দেখিয়েছি। যখনই গণেশ বানাবেন তখন, মানে গণেশ বানাবেন বলে এমনটা না, যখনই আপনারা কিছু ফিগার বানাবেন তখন একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনারা কিন্তু এক একটা পোর্শন ওয়াইজ কাজ করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিস পারফেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমিও এখানে তাই করেছি। আমি যেহেতু গণেশের মাথাটা প্রথমে করে নিলে বডি পার্টগুলো করা যাবে না, তাই আমি একদম কিন্তু গণেশের পেট থেকে শুরু করেছি। গণেশের পেটটাকে করে নিয়ে তারপরে সাইডের পা দুটো করে নিয়ে বাকি যা design থাকে গণেশের পেটের উপর সেগুলো করে নিয়ে কিন্তু আমি মাথাটা করেছি। এখানে গণেশ করাটা খুবই ইজি। একটু ক্লেকে নর্মালভাবে কিন্তু র্যান্ডমলি একটা সাইড একটু মোটা করে এবং একটা সাইড খুব পাতলা করে নিলে পারে কিন্তু মাথাটার শেপটা চলে আসে। তারপরে যেটুকু কাজ থাকে সেটা নিজেদের হাতের মাধ্যমে কারুকার্য করে করতে হয়। কান করাটাও খুবই ইজি। তারপরে এই ধরনের কিছু টুলস ইউজ করে কিন্তু ডিটেলের কাজগুলো ভালোভাবে করতে পারবেন।
অনেকেই আপনারা ভাবেন এই টুলসগুলো তো আমাদের কাছে নেই দিদি, তো আমরা কিভাবে এই জিনিসগুলো করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, টুলস যদি না থাকেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো অনলাইন ওয়েবসাইট থেকে সার্চ করে এই ধরনের clay jewellery making tools বলে সার্চ করে কিন্তু টুলসগুলো কিনে নিতে পারেন। আর নেহাতি যদি কারো মনে হয় যে না আমার এখনো কেনার মতো সামর্থ্য হয়নি, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা সবসময় পুরনো চাকু বা একটা সূচ বা সেফটি পিন, পেনের রিফিল বা যে কোনো ধরনের জিনিস যেগুলো সহজেই আমাদের বাড়িতে আবর্জনা হিসেবে পরিচিতি পায়, তাদের মধ্যে থেকে এমন কিছু জিনিস যেগুলো এই টুলসের সাথে মেল খায়, সে ধরনের জিনিসগুলোকে তুলে রেখে এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটাই গণেশটা হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। বাকি যেটুকু কাজ ফিনিশিং আছে সেটা পরে করব। এবার আমি এখানে করব একটা কলা পাতা। কলা পাতা করার জন্য প্রথমে ক্লেটাকে ভালোভাবে বেলে নিয়ে কিন্তু কলা পাতার শেপে কিন্তু আমি কেটে নিই। তারপরে কলা পাতাতে যেহেতু খাঁজকাটা অংশ থাকে, কলা পাতাটা ছিঁড়ে গেলে যেরকম হয় সেইটার টেক্সচার দেওয়ার জন্য কেটে নিয়ে কিছু র্যান্ডাম লাইন ড্র করে নিয়ে কিন্তু একটা সাইডকে একটু আমি লাইন ড্র করে নিয়ে এমনভাবে করলাম যেন দেখে রিয়াল কলা পাতার মতো মনে হয়। কলা পাতা হয়ে গেলে এখানে আমি কিছু লম্বা করে ক্লে কেটে নিয়ে এইরকমভাবে একটা টুলসের মাধ্যমে দিয়ে এইরকম একটা জিনিস বানালাম। এটা আমি এখানে যে jewellery টা বানিয়েছি সেই jewellery হ্যান্ডেল বলতে পারেন বা jewellery টাকে যেখান দিয়ে আমি টার্সেলিং করব সেই জায়গাটা এখানে বানালাম। এখানে ক্ষেত্রে একটা কথা বলবো, যখন এই জিনিসটা বানাবেন সেক্ষেত্রে ক্লেটা যাতে একটু হার্ড হয়ে যায় তারপরে এই কাজটা করার চেষ্টা করবেন, না তো কিন্তু এটা ঠিকভাবে বসবে না, ঠিকভাবে আপনারা এটাকে ক্রিয়েট করতে পারবেন না। কিন্তু ক্লেটা ভালোভাবে শুকানোর আগে কিন্তু আপনাদেরকে জিনিসটা গ্লু দিয়ে ইউজ করে বসিয়ে দিতে হবে। তারপরে দুদিকে দুটো আমি কলা পাতা বসিয়ে নিয়ে কিন্তু বাকি কাজটা কমপ্লিট করব। এখানে আপনারা বুঝতেই পারছেন আমি কি জিনিস বানানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে আমি একটা মিষ্টির হাঁড়ি বা ঘট বানানোর চেষ্টা করছি। এই ধরনের ঘট বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলেই ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে পারেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখার জন্য। প্রপার clay jewellery শিখতে গেলে কিন্তু প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখতে হবে, কারণ এটা এমন একটা জিনিস প্রত্যেকটা যেহেতু design আলাদা হয় তাই প্রত্যেকটা জিনিস শেখার মতন হয়, আপনাদেরকে সেই রকম ভাবেই কিন্তু শিখতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার আজকের এই jewellery ডিজাইনটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার এটাকে ড্রাই করে নেওয়ার পালা। ড্রাই করে নেওয়ার পরেই কিন্তু আমরা কালার অ্যাপ্লাই করব। আজকের এই ডিজাইনটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যান। সেম মোটিভে কিন্তু আমি অবশ্যই ইয়ারিংটা বানিয়ে নিয়েছি।
তারপরে এখানে আমি ক্লেটা ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু কালার করা স্টার্ট করব। তার জন্য প্রথমে আমি অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো কালারকে মিক্স করেছি, একটা অরেঞ্জ এবং হোয়াইট। দুটোকে নিজের ইচ্ছে মতো পরিমাণে নিয়ে কিন্তু আমি এরকম একটা কালার সেট রেডি করেছি। আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতন কালার সেট রেডি করে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। যে জিনিসগুলো আমি এখন বললাম সেগুলো কিন্তু পুরোপুরি আপনার নিজের উপর ডিপেন্ড করছে। এগুলোকে ভালোভাবে বোঝালো এবং শেখালো কিন্তু এগুলো হয় না। এগুলো করতে গেলে কিন্তু আপনাদেরকে সবসময় প্র্যাকটিসের উপর ডিপেন্ড থাকতে হবে। কতটা কালার কি পরিমাণে মেশালে পরে এই ধরনের রং আসবে সেটা নলেজ থাকতে হবে। এই নলেজগুলো না থাকলে কিন্তু ক্লে জুয়েলারির পক্ষে কাজ করা খুব কঠিন। আপনাদেরকে পাশ থেকে যতই সবাই বোঝাক না কেন আপনাদের বুঝতে অসুবিধা হবে। তাই আপনাদেরকে বলবো কালারের সম্বন্ধে আপনাদেরকে প্রপার নলেজ রাখতে হবে। আপনারা যদি অনেকেই বুঝতে না পারেন তাহলে আমি বলবো সব থেকে বেস্ট পার্ট হয় পেপার নিয়ে কিন্তু কালার নিয়ে বসে পড়ুন, দেখুন, ট্রাই করুন যে কোন কালারটাকে কিভাবে ইউজ করলে পারে কিন্তু আমার সেই কালারটা আসবে যে কালারটা আমি নিজে চাইছি। এভাবেই প্র্যাকটিস করতে হয়। এগুলো একদিনের কাজ না, এগুলো দীর্ঘদিন সময় ধরে কাজ করে যেতে হয়, তবেই কিন্তু একটা পারফেক্ট কাজ হয়। সেই ধৈর্যটা এবং সেই সময়টা আপনাদেরকে এই ধরনের কাজে দিতে হবে। হ্যান্ডক্রাফট জিনিসগুলো শুনতে খুব সহজ লাগলেও ততটাই কঠিন যতটা আমরা ভাবি তার থেকেও কঠিন। যাই হোক, যতই কঠিন কাজ হোক, যারা এই কাজগুলিকে ভালোবাসে তারা এই কঠিন কাজগুলো খুব সহজেই করে নিতে পারে। চোখ আঁকার ক্ষেত্রে আমি প্রথমে একটা লাইনার যে ড্রয়িংটা হয় সেই লাইনারটা করে নিলাম চোখের উপরের পাতা। তারপরে আমি তার উপরে কিন্তু আর একটা লাইন টেনেছি যাতে চোখটাকে একটু বড় দেখায়। তারপরে এইভাবে চোখটা এঁকে নিলাম। আপনারা চোখ আঁকার ব্যাপারটা ভালোভাবে বুঝতে না পারলে অনলাইন থেকে যে কোনো গণেশের ছবি ডাউনলোড করে সেখানে কীরকমভাবে চোখটা আঁকা আছে সেই রকম বেস করে কিন্তু চোখটা আঁকতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভুল হবে না এবং জিনিসটা পারফেক্টভাবে হবে। যাই হোক, যেটুকু বেসিক কাজ আছে আমি সেটুকু করে নিলাম। এরপরে লাস্টে কিন্তু আমি কিছু ডিটেল বাকি ছিল সেগুলোও করে নিয়েছি। গণেশের সব জিনিস তো আর দেখানো হয়ে ওঠে না। আশা করছি যেটুকু দেখিয়েছি সেটুকুতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনারা যদি চান আমি পরবর্তী একটি ভিডিও নিয়ে আসতে পারি যেটাতে এখানে আমি কিভাবে টার্সেল করছি বা কিভাবে টার্সেলটা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে। যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি পান। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি ধরনের গয়না বানানোর ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করবো আপনাদের ডিমান্ডগুলো ফুলফিল করার জন্য। আজকের জন্য এখানে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে জানাই শুভ নববর্ষ।